আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন, আজকে এই ফোন থেকেই শুরু হয়েছিল আমার জীবনের বিজনেসের পথ চলা। আর এই ফোনের বিষয় নিয়ে আজকে আমি গুটি কয়েক কথা আজকে বলবো। আর আজকে আমার সামনে যে আজকে বিজনেসটা দেখতে পাচ্ছেন, এই Mozahidul Telecom, এর পিছনেও এই মোবাইলের অনেক যোগাযোগ আছে। এই মোবাইলটা অনেকে দেখে আর বলে যে মোজাহিদ ভাই, এই ফোনটা অনেক পুরানো হয়ে গেছে। কারণ এই ফোনটা হচ্ছে আমার দু হাজার আঠেরো সালের ফোন। আমি এই ফোন দিয়ে আমার শপের এ টু জেড কাজ করি। ওখান থেকে ফটো বার করা, এখান থেকে জেরক্স করা থেকে শুরু করে অলমোস্ট হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে এই যে ভিডিওটা আজকে আপনি দেখছেন, এই ফোন দিয়েই আমি এডিট করি এটা, ঠিক আছে। রিসেন্টলি তো এই ফোনটা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়ান প্লাস ফোন আছে আমার, ফাইভ জি ফোন বর্তমানে। কারণ বর্তমান জেনারেশনে চলতে গেলে তো আপনাকে অনেক কিছু চেঞ্জ করতেই হবে। বাট আজকে সেই দু হাজার আঠেরো সাল থেকে আজকে আমি এই ফোনটা ইউজ করছি, টু থাউজেন্ড এইটিন থেকে আজকে এই ফোনটা আমি ইউজ করছি আজকে প্রায় ছটা বছর, ঠিক আছে। নিজের মতো করে রেখেছি ফোনটাকে আমি। আমি চাইলেই আজ থেকে তিন বছর আগে আমি একটা ফোন কিনতে পারতাম, তখনও আমি আঠাশ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ফোন কিনতে পারতাম, কিন্তু সেটা আমি করিনি। আমি কি করেছি, এই ফোনটাকে আমি ইউজ করে গেছি, অনেক কষ্ট হয়েছে আমার। তারপরে এই টাকাটা আমি ফোনে ইনভেস্ট না করে এই টাকাটাকে আমি কি করেছি, আমি বিজনেসে লাগিয়েছি। তার পাশাপাশি আমার খুব কাছের একজন ব্যক্তি শামসুদ্দিন কাকু, যে আমাকে লকডাউনে আমার পাশে এসে দাঁড়িয়েছিল, আজকে বিজনেসের আইডিয়া আমাকে দিয়েছিল, ওনার শপে আমাকে বসিয়েছিল। সেখান থেকে একটা বছর আমি বিজনেস করেছি। অমন কেউ করবে না। ওনার বিজনেসের টাকা বিজনেসে রেখে যতটুকু আমার ইনকাম হতো প্রতিদিন একশো দেড়শো যেটাই হতো, উনি আমাকে বলতেন যে তুই সংসারের খরচা কর আর নিজের কাছে রাখ। কারণ আমার আব্বাজি মোটামুটি একটা ইনকাম করতেন, যতটুকু আমার ইনকাম হতো ততটুকু আমি জমিয়ে জমিয়ে রাখতাম, পার ডে একশো দেড়শো এইভাবে আমি জমিয়ে রাখতাম। রেখে রেখে একটা আমার টাকা হয়েছিল মোটামুটি। সেখান থেকেই বিজনেসের পথ চলা। তো সেই জায়গা থেকে আমি জীবনেও ভাবিনি আজকে আমি Mozahidul Telecom টাকে আমি একজন হোলসেল একটা রূপ দেব, আমি এই শপটাকে একটা হোলসেল রূপ দেব। আর আমার সব থেকে সাপোর্ট করেছে যেটা হচ্ছে এই ফোনের কথা আমি বলছিলাম, এই যে ফোনের কথাটা বলছিলাম না, এই ফোনটা ফোনটাকে এখনও আমি ঝকঝকে চকচকে করে রেখেছি, এখনও কিছু চেঞ্জ করিনি ফোনটাতে আমি। এই আমার সাপোর্ট করেছে যেটা হলো, এখানে দেখতে পাচ্ছেন এই জেরক্স মেশিনটা, ঠিক আছে, এটা ফটো মেশিন, এটাকে জেরক্সও করতাম, ফটো করতাম, এই স্পিড, এটা আমাকে প্রচুর সাপোর্ট করেছে, এতটা সাপোর্ট করেছে এটা আপনি মানে আমি নিজেও কল্পনা করতে পারি না। আজও এ পার ডে আমাকে প্রায় একশো দেড়শো করে ফটো বার করে দেয় আমাকে, ঠিক আছে। বর্তমানে আমাকে ফটো দেয় একশো দেড়শো, কখনো দুশো প্লাস হয়ে যায়, কারণ আমার একদম ব্যাংকের কাছে বর্তমানে সব জেরক্স পার ডে আল্লাহ পাকের রহমতে পার ডে আমার প্রায় দুশো তিনশো জেরক্স হয় এদিক ওদিক করে, ঠিক আছে। আর এখানে যে গ্লাস, আমি মাত্র তিরিশ টাকা থেকে গ্লাস দিই কাস্টমারদেরকে, কাস্টমার খুশি হয়ে যায়। অলমোস্ট আমি গ্লাস রেখেছি, অলমোস্ট প্রতিটা অ্যাক্সেসরিজ কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমি প্রাইস রাখি, যে কাস্টমার যাতে খুশি হয়, যতটা পারি কম রেঞ্জে দেওয়ার চেষ্টা করি। ওই জন্য অগণিত কাস্টমার আমার কাছে আসে। এই যে ইউভি গ্লাস, বর্তমানে যেটা কার্ভ গ্লাস, সেটা আমি মাত্র দেড়শো টাকা থেকে স্টার্টিং। আপনি যে কোনো দোকানে গেলে, আমি কোনো দোকানকে খারাপ বলছি না, যে কোনো দোকানে আপনি যাবেন দেখবেন আড়াইশো তিনশো চারশো টাকাও নেয়, ঠিক আছে। এবারে গ্লাসের কোয়ালিটি আছে, আমার কাছে যেমন দেড়শো আছে, দুশো আছে, আড়াইশো আছে, আবার তিনশো কুড়িও আছে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাপার। তো আমি ওই বিষয়ে যাচ্ছি না, কাস্টমারদেরকে যতটা পারি কম দামে দেওয়ার চেষ্টা করি। অলমোস্ট আপনি চার্জার, ডাটা কেবল থেকে শুরু করে পাউচ হেডফোন থেকে শুরু করে ব্যাটারি থেকে শুরু করে, ঠিক আছে, ওদিকে cover, glass, A to Z সব কিছু এখন আমি হোলসেল করেছি। তো এই যে ফোনের বিষয়টা, এইবারে আমি আসি। এই যে ফোন যেটা আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে, আমি চাইলেই ফোনটাকে তিন বছর আগে আমি তিরিশ হাজার টাকা দিয়ে একটা ফোন কিনতে পারতাম, আমি এনজয় করতে পারতাম, কিন্তু এই ফোনটা দিয়ে আমি কষ্ট করেছি। আমার হাতে যেটা দিয়ে ভিডিও আমি মেক করছি, রিসেন্টলি ফোনটা আমার নেওয়া, recently, just recently, okay. So এই এই যে ফোনটা আপনি দেখতে পাচ্ছেন, যে ফোনটা আমার এখন আপনাকে যেটা দেখালাম, এই ফোনটা না কিনে সেই টাকা দিয়ে কিন্তু আমি বিজনেস স্টার্ট করি, ঠিক আছে। আর সব কিছু দিয়ে আল্লাহর মালিক হচ্ছে রাব্বি আলামিন। আল্লাহর কাছে আমি অঝরে কাঁদতাম আর শুধু বলতাম, রাব্বি আলামিন, আমি হালাল ইনকাম করতে চাই, আমি সৎভাবে থাকতে চাই, আপনি রুজিতে বরকত দেবেন, আমার আব্বা যেমন যেন পাশে দাঁড়াতে পারি। আমি এখন ফিল করি নিজেকে, যখন সেটা মনে করি তখন সেটা আল্লাহ পাকের রহমতে খাওয়া থেকে শুরু করে ঘোরা থেকে শুরু সব কিছু করতে পারি, কারণ রাব্বি আলামিন আমাকে এই এত সুন্দর একটা দোকান দান করেছে একদম রোডের গায়ে। আমার মামা আমাকে প্রচুর সাপোর্ট করেছে, মামা সাপোর্ট না করলে আর রাব্বি আলামিন এর দয়া না হলে আমি আজকে এই দোকানটা ঠিক এই জায়গায় পেতাম না। আমার দোকানটা খুবই ছোট, খুব কষ্ট হয়, কিন্তু তারপরেও নিজেকে মানিয়ে নিয়েছি, নিজেকে কষ্ট ফিল করেছি, এই কষ্টগুলো ফিল করেছি, কষ্টগুলো অনুভব করেছি, তারপরে নিজেকে এই জায়গায় আমি স্ট্রং করে একদম পাওয়ারফুলের সঙ্গে এই জায়গাটা আমি ছিলাম। এই জায়গাটা পাওয়ারফুল যখন ছিলাম আমি, সেই জন্য কিন্তু আজকে আমি এই শপটাকে হোলসেল একটা রূপ দিতে পেরেছি। এই জন্যেই আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আপনি যে প্ল্যাটফর্মেই থাকেন না কেন, যে লেভেলেই থাকেন না কেন, নিজেকে শক্ত করুন, নিজেকে পজিটিভিটি নিয়ে আসুন, দেখবেন আপনার জীবনটাও পরিবর্তন হয়ে যাবে। আজকে আমার প্রচুর শত্রু বেড়ে গেছে আমার এই বিজনেস করার পরে। বিশ্বাস করেন, আজকে পাকাপোলের বুকে না হোলসেল কেউ মানে হোলসেল কারোর দোকান নেই। আমি অনেক পাকাপোল দোকানদারকেও অনেক মাল দিই, অনেক বাইরে বাইরে দোকানদারদেরকেও অনেক মাল দিই, ঠিক আছে। একটা সময় আসবে হয়তো পাকাপোলের বুকে আরও একজন হয়তো হোলসেলার হবে, কিন্তু কম্পিটিশান মার্কেট তো বাড়বেই। মোজাহিদ ভাই মোজাহিদ ভাইই থাকবে, মোজাহিদ ভাই তো ডিফারেন্স চেঞ্জ কিছু হবে না, ঠিক আছে। আমরা যখন পাশাপাশি যখন আমার সামনে যদি একটা দোকান হয়, তাই বলে কি মোজাহিদ আউট হয়ে যাবে? না, মোজাহিদ মোজাহিদ ভাইই থাকবে। অতএব কারণ মোজাহিদ সবসময় ওই রব্বি আলামিনের উপরে নির্ভরশীল হয়ে থাকে। আল্লাহ পাক দিলে কেউ ঠেকাতে পারবে না। আল্লাহ পাক আজকে আমাকে এই জায়গা তৈরি করে দিয়েছে। এই যে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন, এটা কেউ তো কেটে নিতে পারবে না আমার কাছ থেকে। আল্লাহ পাক আমাকে এটা দান করেছে, আল্লাহ পাক এটা আমাকে দান করেছে। আমি গর্বের সঙ্গে বলি, আমার হালাল ইনকামে এটা আমার গর্ব হয়, ঠিক আছে। অনেক মানুষ অনেক কথাই আমাকে বলে, কিন্তু আমি কারো কথায় কান দিই না, কারণ এটা আমার হালাল ইনকাম। ওই জন্য অগণিত কাস্টমার আমার কাছে আসে, তারা আমাকে অনেক ভালোবাসে। তাদের ভালোবাসা আর রাব্বি আলামিন, আব্বাজি আম্মাজি দোয়া আজকে আমাকে এই জায়গা এনে দিয়েছে। তাই আপনিও ঠিক এই জায়গায় আসতে পারবেন যদি আপনার লক্ষ্য সঠিক হয়। দেখবেন আপনার পিছনে অগণিত লোক থাকবে যারা আপনার অনেক সময় ক্ষতি চাইবে, কিন্তু আপনি সেটাতে কর্ণপাতও করবেন না। আপনার কাজ আপনি কন্টিনিউ করে যাবেন। দেখবেন একটা সময় আসবে না, আপনাকে নিয়ে তারা সবাই গর্ব অনুভব করবে। কিন্তু প্রথম স্টার্টিং টাইমে অনেক বাধা বিপত্তি অনেক কিছু হবে, সেগুলোকে ব্রেনটে নেবেন না। জীবনে যেটা করবেন সেটার দিকে এগিয়ে চলেন, দেখবেন আপনার লাইফটা এগিয়ে যাচ্ছে। আর বাঙালির একটা প্রবলেম কি জানেন, কেউ যদি এগিয়ে যেতে চায় না তাকে পিছন ধরে টানা হয়। কিন্তু আপনি যদি একবার এগিয়ে চলে যান না, সে যতই টানুক না কেন, দেখবেন আপনার লক্ষ্যে যখনই আপনি পৌঁছে যাবেন, আপনার ফ্যামিলি, আপনার প্রতিবেশী আপনাকে নিয়ে তারা গর্ব অনুভব করবে। কিন্তু প্রথমে যখনই আপনি সেই জায়গায় পৌঁছাবেন, তখন অনেকেই অনেক রকমভাবে আপনাকে বাধা সৃষ্টি করবে। আবারও বলছি আপনাকে, জীবনে লক্ষ্য স্থির করে নিন, যেটা করবেন পজিটিভ মাইন্ড নিয়ে কাজ করুন, দেখবেন আপনার জীবনটাই পরিবর্তন হতে বাধ্য। কারণ রাব্বি আলামিন প্রত্যেকের মেহনতের ফল দিয়ে থাকেন। তো আপনারও মেহনতের ফল রব্বি আলামিন দেবে ইনশাআল্লাহ। তাই আপনার মেহনত করে যান, যে প্ল্যাটফর্মেই থাকবেন না কেন আপনার মেহনতের ফল আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। তো চলুন ভিডিওটা এখানে আমি শেষ করছি। কাস্টমার আছে অলরেডি, কাস্টমার অনেকে ওখানে সব ওয়েট করছে, সামনে দেখতে পাচ্ছেন কাস্টমার ওয়েট করছে, নাহলে ওরা আবার চলে যাবে। তো এখানে ভিডিও শেষ করছি। ভিডিও ভালো লাগলে করে দেবেন একটি লাইক এবং ফ্রেন্ডদেরকে করবেন শেয়ার। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।